ডান দিকের চুলের অবস্থা দেখুন আর বাম দিকের চুলের অবস্থা দেখুন। এই পরিবর্তন কি সত্যিই সম্ভব? হ্যাঁ, সম্ভব ভিউয়ার্স। মাত্র 30 দিনের মধ্যে আপনিও পারবেন আপনার চুল পড়া বন্ধ করতে। কারণ আজকে আমি আপনাদেরকে জানাবো এমন এক ধরনের শক্তিশালী তেলের কথা যা মাত্র 30 দিনের মধ্যে নতুন চুল গজাতে সাহায্য করবে আর চুল হবে দ্বিগুণ ঘন, কালো, মজবুত তো বানাবে, সেই সাথে আপনার চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে বেশি বেশি সাহায্য করবে। আর এই শক্তিশালী তেলটি একেবারে ন্যাচারাল জিনিসে তৈরি, এর কোনো সাইড এফেক্ট তো নেই। এছাড়াও এটি স্টোর করে আপনি অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। বেশি না, আপনি আমার কথা বিশ্বাস করে এটি জাস্ট 10 দিন ব্যবহার করে দেখুন, রেজাল্ট নিজে নিজেই দেখতে পারবেন যে এটা কতটা কার্যকরী। সো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জানব চুল পড়ার কারণটা কি। প্রথমত হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স, দ্বিতীয়ত হচ্ছে স্ট্রেস ও ঘুমের অভাব, তৃতীয়ত হচ্ছে প্রোটিন ও আয়রনের ঘাটতি, চতুর্থ হচ্ছে ভুল হেয়ার প্রোডাক্ট ব্যবহার। মূলত এইসব কারণেই চুল পড়ে যায় এবং নতুন চুল গজাতে বাধা পায়। এবার আসি দ্বিতীয় পার্ট। এই শক্তিশালী তেলটি তৈরি করতে আমার কি কি ইনগ্রিডিয়েন্ট লাগছে এবং এই উপাদানগুলোর কাজই বা কী কী। প্রথমে আমাদের নিতে হবে যে কোনো একটি তেল। এখানে আমি সরিষার তেল নিব। আপনারা চাইলে নারিকেল তেল বা অলিভ অয়েল বা তিলের তেল ব্যবহার করতে পারেন, যেটা আপনার চুলে স্যুট করে। আমি এখানে সরিষার তেল ব্যবহার করব। দ্বিতীয়ত যেটি লাগবে কালো জিরা। এটি আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, সেই সাথে চুলকে কালো করতে সাহায্য করে। তৃতীয়ত মেথির দানা। মেথির দানা চুলের জন্য অনেক উপকার, চুলের গোড়া মজবুত করে, চুলকে সিল্কি শাইনি করে তোলে। চতুর্থ ইনগ্রিডিয়েন্ট যেটি লাগবে পেঁয়াজ। পেঁয়াজের রস আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। পঞ্চম উপাদান যেটি লাগবে কফি পাউডার। এটি আমাদের চুলকে কালো বানাবে, সেই সাথে গোড়া থেকে মজবুত করে দেয়। ষষ্ঠ যে উপাদানটি লাগবে আমলকি। আমলকি চুলের গ্রোথ হরমোন বাড়িয়ে দেয় এবং চুলকে ঘন মজবুত করে দেয়। এবার চলুন জেনে নিই এগুলো কিভাবে আপনারা তৈরি করবেন।
তেল নিতে হবে 1 বাটি, 1 চা চামচ কালিজিরা এবং 2 চা চামচ মেথির দানা। মাঝারি আকারে 2টি পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিতে হবে। 1 চামচ পরিমাণ কফি পাউডার, আমলকির পাউডার 1 চামচ পরিমাণে 10 থেকে 15 মিনিট ধরে জাল দিয়ে নেবেন। 10 থেকে 15 মিনিট জাল দেওয়ার পর এটার কালারটা কিছুটা পরিবর্তন হয়ে যাবে। তো রেডি হয়ে গেল এই শক্তিশালী হেয়ার তেলটি। এবার এটিকে কাচের বোতলে ভরে রাখুন, বেশি দিন পর্যন্ত সেফ থাকবে। এবার আসুন জেনে নিই এটা কিভাবে ব্যবহার করতে হবে। পরিষ্কার মাথায় লাগান শুকনো অবস্থায়। সবচেয়ে বেস্ট হবে এটাকে আঙ্গুল দিয়ে চুলের গোড়ায় গোড়ায় ভালো মতো লাগালে। আপনাদের এটা গোসল করার 2 ঘন্টা আগে ব্যবহার করতে হবে। আর যদি আপনার কাছে সময় থাকে আপনি এটা লাগিয়ে সারা রাত রেখে দিতে পারেন। এই তেলটি আপনি সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন, আপনি অসাধারণ রেজাল্ট দেখতে পারবেন। এই তেলটি লাগানোর পর আপনার চুল পড়া বন্ধ হবে। এইভাবে 30 দিন নিয়মিত ব্যবহার করুন, চুলের ঘনত্ব এবং চুলের যত সমস্যা আছে সব আস্তে আস্তে কমতে শুরু করবে। এবার হলো বোনাস টিপসের পালা। এই হেয়ার অয়েলটি ব্যবহার পাশাপাশি আপনারা প্রতিদিন জিঙ্ক, আয়রন ও বায়োটিনযুক্ত সাপ্লিমেন্ট খান, পর্যাপ্ত ঘুম আর স্ট্রেস কমান। ভেতর থেকে ঠিক না করলে বাইরের যতই যত্ন হোক না কেন কাজ করবে না। আপনি যদি সত্যি চুল ফিরে পেতে চান তাহলে এই তেলটির ও নিয়মকানুন অনুসরণ করুন মাত্র 30 দিন। আগে ও পরের ছবি পার্থক্য বুঝে যাবেন। কমেন্টে লিখুন চুল ফিরে চাই। আপনাকে আমি সাজেস্ট করব আরও কিছু হেয়ার গ্রোথ হ্যাক।